Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার অনেক অনেক welcome. তো আজকের ভিডিওতে তোমাদের বেশ কিছু গোল্ড চোকার দেখাবো একদম লাইট ওয়েটের মধ্যে। তো প্রথম যে চোকারটা দেখাচ্ছি সেটার ওয়েট আছে দেখো মাত্র 5 গ্রাম। এত বিউটিফুল একটা ডিজাইন, তোমাদের প্রত্যেকের পছন্দ হবে। একদম হালকা ওয়েটের মধ্যে। এখানে ডিজাইনটা খুব ভালো করে দেখো, আমি সুন্দর করে কাছ থেকে দেখাবার চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো। পরের ডিজাইনটা দেখো, এটা একটা ময়ূরের ওপরে রয়েছে, এখানে মিনে করা রয়েছে। এখানে কিন্তু ব্লু, ইয়েলো, গ্রিন তিনটে কালার দিয়ে মিনে করা হয়েছে। ঠোঁটটা রেড কালার মিনে করা হয়েছে। এটার মাত্র ওয়েট আছে 4.5 গ্রাম। এত বিউটিফুল একটা চোকার, তোমাদের প্রত্যেকের পছন্দ হবে। এগুলো পরলে তো লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। এগুলো তোমরা সমস্ত রকম ড্রেসের সঙ্গে পরতে পারবে, ভীষণ সুন্দর লাগে। এখানে দেখো খুব সুন্দর ছিলা পালিশের কাজ করা রয়েছে এবং ভীষণ সুন্দর দেখতে লাগছে। অনেকটাই বড়, মাত্র 4.5 গ্রাম ওয়েটের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, আশা করি তোমাদের পছন্দ হবে। তো পরের ডিজাইনটা দেখো, এটাও একটা ময়ূর শেপের ডিজাইন আছে। এখানেও কিন্তু চার রকম কালার দিয়ে মিনে করা হয়েছে। এটার ওয়েট আরও কম আছে, এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 300 মিলি। এত সুন্দর একটা গলার চোকার, সবার পছন্দের মতন এবং সবার সাধ্যের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এর মধ্যে দেখো অনেক রকম পিস দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলোকে করা হয়েছে যাতে প্রত্যেকের পছন্দ হয়। আমি জুম করে দেখাচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে অবশ্যই তোমরা টার্সেল ইউজ করবে, এখানে টার্সেল দেয়া নেই, দেখতেই পাচ্ছ। এখানে নিজেদের কালার অনুযায়ী তোমরা টার্সেল নিতে পারো। আর এত বিউটিফুল ডিজাইন, অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকের কালেকশান কেমন লাগছে। এটা কিন্তু কোনো মিনে করা নেই। এটা দেখো ঝালট চোকার, ঝালট এখানে দেখতেই পাচ্ছ 5টা 3টে একটা এরকম করে ঝালট করা রয়েছে। এটারও ওয়েট আছে 4 গ্রাম 400 মিলি, 4.5 গ্রামও না, তার থেকেও কম ওয়েটে এত সুন্দর গলা ভর্তি নেকলেস চোকার, তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। নেক্সট তোমরা কিসের উপরে ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্টে জানিও। আর এত সুন্দর ডিজাইনটা মাত্র 4 গ্রাম 400 মিলিতে তোমরা এটা কিন্তু পেতে পারো। এত সুন্দর একটা ডিজাইন, অবশ্যই ভালো লাগলে একটা স্ক্রিনশট করে নিও। পরের ডিজাইনটা দেখো, আবার কিন্তু ময়ূরের ডিজাইন চলে এসেছে। প্রত্যেকটা ময়ূর কিন্তু আলাদা আলাদা শেপে তৈরি করা হয়েছে, ভীষণ অপূর্ব। এটার ওয়েট আছে 7 গ্রাম, কারণ এখানে ময়ূরের পেখমটা দেখো ছোট ছোট প্রদীপের পিস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে একদম ভরাটি কাজের মধ্যে করা হয়েছে, ভীষণ বিউটিফুল লাগছে। এখানেও কিন্তু মিনে করা রয়েছে, দেখতেই পাচ্ছ ব্লু, রেড, ইয়েলো, গ্রিন তিন রকম চার রকম কালার দিয়ে কিন্তু মিনে করা রয়েছে।
পরের ডিজাইনটা দেখো, এখানে কিন্তু একটা বাটারফ্লাই করা হয়েছে, যেগুলো এখন ট্রেন্ডিং ডিজাইন। প্রজাপতি, ময়ূর, এগুলো কিন্তু এখন ট্রেন্ডিং ডিজাইন। এটারও ওয়েট আছে মাত্র 4 গ্রাম 300 মিলি। ময়ূরের ডিজাইনটা দেখো, এখানে কিন্তু ছোট্ট একটু লাল মিনে করা হয়েছে, বাকি কিন্তু পুরোটাই গোল্ডের ওপরে গেছে, কোনো মিনে নেই। আর এখানে ভীষণ সুন্দরভাবে শেপটা কিন্তু করা হয়েছে। তারপরে ডিজাইনটা দেখো, এটাও একটা ময়ূর আছে। এই ময়ূরটা দেখো একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর ইউনিক একটা ডিজাইন এখানে করা হয়েছে। এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 200 মিলি। কত অপূর্ব একটা ডিজাইন, এটা গলায় পরলে পুরো লুকটা ওয়াও লাগবে। এত বিউটিফুল একটা ডিজাইন, আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ পছন্দ হচ্ছে। তো কার কতটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আমার চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।